এটা আশি হাজার।
আশি হাজার।
হুম।
বলে কত বাজারে?
এ পাঁচষট্টি আটষট্টি।
সাতষট্টি আটষট্টি বলতেছে।
হুম।
দিবেন না কাকা?
না, সত্তরের উপরে।
সত্তর লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা গরু বাজার। বেশ সুন্দর কিছু মাংসের গরু দেখা যাচ্ছে, পালন উপযোগী। কেমন দামে বিক্রি করতেছে বিক্রেতারা জানাবো, সঙ্গে থাকবেন। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। বেশ কিছু শুকনো হাড্ডি গাভী গরু দেখানোর চেষ্টা করতেছে।
আপনি আছে না, একবারে পানির দামে পাঁচচল্লিশ করে মাইরা দেবো, যদি যদি নেউ না থাকে।
কি কর আসলে দিবেন?
পানির দাম, একদম পানির দাম।
এগুলো ওজন কেমন করে ভাই?
এমন ওজন আছে গরু আপনার দুই মণ করে দেবো, সত্তর কেজি করে হইব, সত্তর কেজি করে আবার আছে।
এগুলা
আপনি দেখেন পানির দাম
একদম বলেন, একদম একদম বাটা দাম বলেন, দিয়ে দিবেন।
আরো এক দুই হাজার কম হলে দিয়ে দেবো একবারে।
মানে কি আপনি কোন কোন বাজারে যান, কোন কোন বাজারে গরু বিক্রি করেন?
হ্যাঁ, এই পাঁচটা গরু, পাঁচটা গরু একবারে সব বাজারে বেচা কিনা করি একবার পানির দামে, একবার পানির দামে বেচা কিনা করে, মিশানিও বেশি, কুড়িও বেশি, পানির দাম।
তাই
এখন তো কাস্টমার নাই, এখন কোনো কাস্টমার নাই, কিনুন আর দ্বিতীয় বঙ্কা নিলে।
এজন্য তাই
হ্যাঁ, এখন একবার পানির দামে গরু বিক্রি করে দিতেছি।
এবার একটু ফাড়িটা খেয়ে দিলেন, বাজারে রেডি করতেছে। কি অবস্থা ভাই? আসসালামু আলাইকুম। আল্লাহ রাখছে। এই আজকে গরু কতগুলো আছে ভাই? পাঁচটা। আজকে কম হওয়ার কারণ কি?
গরু না ভাই, গরু বিক্রি করতে পারি না, এই কারণে কম।
মানে বিক্রি করতে পারে না বলতে কি দামে পান না নাকি?
দামে সস্তা ভাই, কিন্তু ভাই কাস্টমার কম, খুব কম কাস্টমার বাজারে।
তাই নাকি?
হ্যাঁ ভাই,
এই পাঁচটা না আপনার?
হ্যাঁ পাঁচটা ভাই আমার।
এই গরুটা কেমন চাচ্ছেন? এই গরুটা তো খুব সুন্দর দেখা যাচ্ছে।
ভাই দাম খুব কম, পঁচাশি হাজার চাইছি ভাই দাম।
পঁচাশি হাজার।
হ্যাঁ ভাই, এটা ভাই আশি হাজার চাইছি।
আর এটা দাম দর কি পাইছেন আজকে বাজারে?
না ভাই, মাত্র আমি গরু নিয়ে আইছি।
মাত্র নিয়ে আসছেন, অনেক কষ্ট হচ্ছে দেখছেন, হাঁফাইতেছেন।
জি ও ভাই, গরু গোসল করাইছি তো এই কারণে একটু কষ্ট হইতেছে ভাই।
গরু ওই যে বাজার সেট আপ করা পর্যন্ত একটু কষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই
কি অবস্থা বাজারে ভাই? কিছুটা কি দাম বাড়ছে না কমছে?
আগে থেকে একটু দাম বাড়ছে ভাই।
পালা গরু বাড়ছে, মাংসের গরুটা বাড়ে নাই।
হ্যাঁ না না, মাংস গরুর দাম, পালার গরুর দাম একটু বাড়ছে ভাই।
এই গরুটা বাজার মূল্য কেমন বিক্রি হবে আজকে বাজারে?
জি ভাই, আশা তো আছে ভাই পঁচাত্তর হাজার বিক্রি হবে
পঁচাত্তর হাজার বিক্রি হবে আশা করেন।
আশা করি ভাই।
আর পরেরটা কেমন বিক্রি হবে আশা করেন?
আশি হাজার বিক্রি হবে।
আশি হাজার।
হ্যাঁ ভাই,
মানে কি এটা কোয়ালিটি ভালো নাকি?
হ্যাঁ কোয়ালিটি ভালো ভাই, শাহিওয়াল গরু।
শাহিওয়াল গরু, মাশাল্লাহ খুব সুন্দর গরু আজকের কুমিল্লা চান্দিনাটে।
হ্যাঁ ভাই, শাহিওয়াল গরু।
এটা কেমন বেচা বিক্রি হবে?
ভাই নব্বই চাওয়া, আশি আশি হলে বিক্রি করে দেন ভাই।
আশি হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ ভাই,
গরুর আপনাদের কেনার চয়েস ভালো, যা দেখলাম গরু সবগুলোই হাত পা লম্বা আছে,
হ্যাঁ হ্যাঁ ভাই, পালা পালার উপযুক্ত, খুব সুন্দর গরু, পালানোর উপযুক্ত ভাই।
পালন উপযুক্ত। এটা তো মাথা ভালো ভাই, শিং শিং মাথা ভালো।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই নব্বই চাই এটা, পঁচাশি।
এটা কত চাচ্ছিলেন বেচা বিক্রি? পঁচাশি হাজার বেচা বিক্রি এটা। আর কোনো এটা আছে আপনার না?
হ্যাঁ ভাই, এটা আছে।
এটা কত ভাই?
হ্যাঁ ভাই, নব্বই চাই।
নব্বই।
হ্যাঁ ভাই, পঁচাশি হলে বিক্রি করে দেন ভাই।
বেচা বিক্রিটা কেমন? পঁচাশি হলে বিক্রি করবেন। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই আধুনিক কৃষি চিত্র চ্যানেলের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
হলো আপনার আরিসার আছে, এরপরে ওই যে আপনার পাবনার আছে।
পাবনা। এই গরুটা এই যে বলছিলেন পঁয়ষট্টি হাজার।
জি,
দাঁত বয়স কেমন ওটা?
এটা বয়স সমান।
সমান। কি অবস্থা বাজার বলেন তো একটু?
বাজারের অবস্থা, বাজার বর্তমানে একটু চাপ ভাই। এখন যারা কিনে তাদের জন্য সুবিধা আছে, যারা বিক্রি করে তাদের জন্য একটু ধরা।
জি
কেননা যে ধরেন এখন থেকে এখন মনে করেন এই গরুটা যদি কিনে নেয়, এখন থেকে দুই মাস পরে জায়গা জায়গায় মনে করেন উরুস মাহফিল বিয়া শাদি এগুলো আরম্ভ হইব, শীতটা করা পড়লে তখন এই গরুটা মনে করেন আজকার বাজারে ধরেন পঁয়ষট্টি, এই গরুটা মনে করেন পঁচাশি বেচা কোনো ব্যাপার না। তবে গরুটার খরচ হইব পাঁচ হাজার, যে কিনা নিব তে কিন্তু পাঁচ হাজার খরচা করবো।
আচ্ছা,
খরচা করার পরে যদি আল্লাহ দেয় তখন আবার দুই চার পাঁচ দশ হাজার পনেরো হাজার টাকা অবশ্যই ইনশাল্লাহ হবে।
কিন্তু এখন মাংসের বাজারটা একটু ডাউন।
এখন মাংসের বাজারে একটু চাপ ভাই,
জি, ওই জন্য মিশন বাজার দেখছি কেউ দামে জিজ্ঞাসা করে না, বড় বড়।
এখন মনে করেন সাতশো সাড়ে সাতশো অ্যাভেলেবেল কিনা যায়। সাড়ে সাতশো হইলে ধরেন হাড্ডি ছাড়া, আর সাতশো হইলে হাড্ডি হুড্ডি দেয়। কিন্তু কয়েকদিন পরে মনে করেন যে আটশো টাকা মাংস দিয়ে দিয়ে গুলো যেত না, এরকম আর কি বিষয়টা।
আচ্ছা, দেখি আপনার আরো কটা করে দেখায় আজকে চান্দিনা হাট থেকে।
দেখেন না ভাই, দেখেন
সাদাটা কেমন চাচ্ছিলেন?
এই সাদাটা, এটা ভাই দামের তো কোনো ইয়া না, এটা মনে করেন বাষট্টি হাজার টাকার কিনা, পাঁচশো টাকা ব্যবসা হলে বিক্রি করলাম এরকম আর কি।
জি
আমরা তো সীমিত লাভে গরু বিক্রি করি ভাই।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
আমরা দেখবো আজকের এই কুমিল্লা চান্দিনা হাট থেকে আপনাদেরকে আরো কিছু পালন উপযোগী শুকনো হাট দেখে দেখাবো।
দর্শক, এদিক থেকে আমরা কয়েকটি মাংসের গরু দরদাম জানাচ্ছি। একজন বিক্রেতা কাকা বেশ কিছু গরু নিয়ে আসছে, কেমন দামে বেচা বিক্রি করতেছে জানাচ্ছি, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন আজকে?
আজকে বিশটা,
বিশটা। বেচা বিক্রি হয়েছে?
তিনটা ব্যাচ হয়েছে মাত্র।
তিনটা। আরো অনেক সময় আছে, বেচা কিনি বেচা বিক্রি হবে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, আশা করা যায়।
কোন গরুগুলো আপনার?
এই যে হেমাতাতে হেমাতা
আচ্ছা, এই গরুটা কত চাবেন কাকা?
এটা এটা আশি হাজার।
আশি হাজার।
হুম,
বলে কত বাজারে?
এই পাঁচষট্টি আটষট্টি।
সাতষট্টি আটষট্টি বলতেছে।
হুম, না সত্তরের উপরে।
দিবেন না কাকা? সত্তর লাগবে।
হুম, বয়সের দাঁতে ষাটটা, ষাট দাঁতের।
কাকা বয়সে কত এটা? চার দাঁত।
হুম
দর্শক, পালন উপযোগী বেশ সুন্দর কিছু মাংসের গরু, চার দাঁত বয়সের এই গরুটি আটষট্টি সাতষট্টি বলতেছে, আর সত্তরের উপরে লাগবে নাকি?
হুম হুম সত্তর বাহাত্তর লাগবে।
সত্তর বাহাত্তর লাগবে। এটা কত চাইবেন?
একই, এটাও এরকমই। হুম,
কেউ যদি জোড়া নিতে চায় জোড়াটা কত রাখবেন?
জোড়াটা নিলে একশো চল্লিশ পাঁচচল্লিশ হইলে বেতন যাবে।
চল্লিশ পাঁচচল্লিশ করে রাখবেন, তাহলে সত্তরের উপরে লাগবে।
হুম হুম,
দর্শক, যতগুলা গরু এখানে আছে প্রায় এভারেজ সত্তর আশি করে প্রায় দেখা যাচ্ছে গরুগুলা।
হ্যাঁ সত্তর আশি।
কাকা এটাতে একটু মাংস বেশি হবে, এটা কত চাইবেন?
এই বিরাশি বেচা যাবে, বিরাশি বেচা যাবে।
তিরাশি আখের কথা বলার আর সুযোগ নাই।
হুম, আশিও বেচা যাবে, আশিও বেচা যাবে।
আশি বছর দুই এক হাজার হাতে রাখছেন নাকি?
হুম হুম।
মাশাআল্লাহ। কাকা এখন এটাতে মাংস করতে হবে আনুমানিক
এই একশো একশো পাঁচ ছয় কেজি।
পাঁচ ছয় কেজি, প্রায় তিন মনের কাছাকাছি নাকি?
হুম, সলিড। হ্যাঁ হ্যাঁ,
কাকা এই গরুগুলো কতদিন পালন করলে আপনার মাংস চলে আসবে?
বেশি না, দুইতে দেড় মাস চললে, দুই দেড় মাস চললে।
দুই দেড় দুই মাস।
হুম হুম, হ্যাঁ ঠিক আছে।
তাহলে যারা দুই তিন মাসের মধ্যে গরু লালন পালন করে তারা নিতে পারবে এগুলো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কাকা আসছেন কোথা থেকে?
আমরা আসছি রসুলপুরতে, গরু আনা হয়েছে আরিসাতে।
আরিসা আরিসা হাট থেকে নিয়ে আসছেন, রসুলপুর আপনাদের বাসা নাকি?
হ্যাঁ আরিসাতে। হুম হুম,
কাকা কয়টা নিয়ে আসছেন আজকে বললেন?
একুশটা।
একুশটা। এগুলো একটু বড় সাইজের, এগুলো কত করে রাখবেন?
হুম, এই এই পঁচাশি নব্বই, পঁচাশি নব্বই, ওই পঁচাশি নব্বই।
এটা এটা কত রাখবেন? পঁচাশি নব্বই। পঁচাশি নব্বই। এর মধ্যে বলছে কিছু বাজারে কাকা?
হ্যাঁ, পঁচাত্তর আশি বলে।
কত বলে? পঁচাত্তর আশি বলে। আর হালকা কিছু হলে দিয়ে দিবেন নাকি?
হুম হুম
দর্শক বেশ সুন্দর কিছু মাংসের গরু দেখা যাচ্ছে আমাদের এই চান্দিনা হাটে। বিক্রেতা কাকারা অনেক গরু আনছে আজকে, তুলনামূলক বেচা বিক্রি একটু কম,
হুম, আজকে কাস্টমার নেই।
গরু হারে একটু কাস্টমার কম। কাকা কাস্টমার কম হওয়ার কারণ কি?
ও কাস্টমার কমার কারণ তো এটা তো বুঝি না, তারা মানুষ তো না একবার কমাই।
কম আসে মানে এখনো কোরবানির গরু লালন পালন করার সময় হয় নাই নাকি?
হুম, অনেক মানুষ করে না না।
আরো একটু পরে হবে, আস্তে আস্তে আসবে
হ্যাঁ, না না, আর এবার হইব আস্তে আস্তে বলে দিল।
ইনশাল্লাহ। আর কাকা এই গরুটা কত চাইবেন?
এই গরু দাম চাই একশো পাঁচ,
একশো পাঁচ। বলে কত বাজারে?
আশি পঁচাশি।
আশি পঁচাশি বলতেছে।
হুম,
কত হলে বাসে বিক্রি করবেন?
নব্বই উপরে।
নব্বই। এটা দাঁতে কয়টা?
এটা যাচ্ছে ছয়টা।
ছয় দাঁতের এই গরুটি নব্বই পঁচানব্বই বলতেছে, আরো কিছু হলে দিয়ে দিবেন নাকি?
হুম,
কাকা অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চান্দিনা গরু বাজারে আমরা অবস্থান করতেছি। ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
এটা দশ হাজার।